হঠাৎ ইচ্ছা করলো দেশি মুরগি খাবো, তাই দেশি মুরগি রান্না করে নিলাম। দেশি মুরগিটা অনেক সুন্দর, আমার ঘরে ডিম পাড়া দেশি মুরগি ছিল। তো আমি রাত্রে মুরগিটা ধরে কুটে ধুয়ে রেখে দিছি ফ্রিজে। দেখুন মুরগিটা কোটার সময় অনেকগুলা ডিম পাইছি মুরগির পেটে। দিনের বেলা মুরগিটা ধরতে অনেক কষ্ট হইতো। দুই দিন ভাবছি মুরগিটা ধরে জবাই করব, কিন্তু পারি নাই। তো আজকে ভাবলাম রাত্রে আমি মুরগিটা জবাই করে কেটে উঠে রেখে দেই, কালকে সহজ হবে রান্নাটা করার জন্য। তো আমি পরের দিন সকালে মুরগিটা আমি রান্না করব মাটির চুলায়। পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিছি, এলাচ দারচিনি দিয়ে আমি সুন্দর মতো মুরগিটা রান্না করব। তো মশলাগুলো দিয়ে দিচ্ছি, এক এক করে লবণ দিয়ে দিছি। হঠাৎ যখন ইচ্ছা হয় কিছু রান্না করে খাবো, তখন আর দেরি করি না, সাথে সাথে রান্নাটা করে নিই। তো মাঝে মধ্যে চেষ্টা করি ভিডিও করার জন্য। তো আমি মরিচ গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচটা একটু বেশি করে দেই, আমি একটু ঝাল পছন্দ করি। ঝাল ঝাল রান্না করলে তরকারির কালারটা অনেক সুন্দর আসে। তো জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সবগুলো মশলা দিয়ে আমি ভালো ভালো করে আমি হাতের সাহায্যে মেখে নেব। দেশি মুরগি আমি এভাবে হাতে মাখা রান্নাটা পছন্দ করি, খেতে অনেক মজা হয়। আবার আমি তেল দিয়ে দেব। মুরগাটার গায়ে অনেক চর্বি ছিল, তেলের পরিমাণটা একটু কমে দেব। তো আমি সামান্য পরিমাণ হাত দিয়ে পানি দিয়ে আমি মুরগটা বসিয়ে দেব। আদা বাটা দিতে ভুলে গেছি আমি, পরে দিয়ে আদা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আমি মাটির চুলায় রান্না বসিয়ে দিব। অনেকে আছেন দেশি মুরগি পছন্দ করেন, কিন্তু দেশি মুরগি কিনতে গেলেও কিন্তু পাওয়া যায় না। আর আমার এটা পালা মুরগি ছিল, ডিম পাড়া মুরগি। ইচ্ছা হয়েছে খাওয়ার জন্য খেয়ে ফেলতেছি, পরে যাই হোক আগে রান্না করে খেয়ে নিই, পরে দরকার হইলে আরেকটা ডিম পারবে, আরেকটা ডিম খাওয়া যাবে। তো দেখুন মুরগিটা কষাতে কষাতে অনেক তেল চলে আসছে, কি সুন্দর কালার চলে আসছে। আমি একটু একটু পানি দিয়ে মুরগিটা কষিয়ে নিছি, সিদ্ধ হয়ে গেছে। অসম্ভব সুন্দর কালার চলে আসছে। দেখুন মুরগিটার শরীরে এত তেল, ডিমওয়ালা মুরগি কিন্তু অনেক তেল থাকে। খেতে অনেক মজা হয়েছে, অসম্ভব মজা হয়েছে। আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।